একদম বিয়েবাড়ি স্টাইলের চিকেন রোস্টের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা মুরগির মধ্যে লেবু, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। এখানে আমি ফার্মের মুরগি ব্যবহার করেছি, আপনি চাইলে দেশি মুরগি অথবা পাকিস্তানি কক ব্যবহার করতে পারেন। এখন একটা ফ্রাইং প্যানে তেল গরম করে মুরগিটা এপাশ ওপাশ ভালো মতো ভেজে নিতে হবে। মুরগিটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে এবং ঠিক একই তেলে আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে নিব, আর সাথে দিতে হবে আদা রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিব কাঠবাদাম, ক্যাশুনাট, কিশমিশ, জায়ফল, জয়ত্রী আর শাহিজিরার পেস্ট। আপনারা চাইলে এর ভিতরে পোস্তদানা বাটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমরা অল্প পরিমাণে দই নিয়ে সবকিছু ভালো মতো নেড়ে চেড়ে নিব। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমরা চিনি দিয়ে দিব। এরপর এর মধ্যে 1 কাপ পানি দিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমরা মরিচ গুঁড়া দিয়ে দিব। যারা ঝাল রোস্ট পছন্দ করেন তারা চিনি ব্যবহার বাদ দিতে পারেন। মরিচ গুঁড়া দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা টেনে আসার জন্য। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগি অ্যাড করব আর সাথে দিয়ে দিব কাঁচা মরিচ। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। এইভাবে চিকেন রোস্ট বানাতে আপনার সময়ও কম লাগবে আর খুব মজাও হবে। মুরগির এক পাশটা হয়ে আসলে আমরা উল্টে দিব অপর পাশ ভালোভাবে রান্না হওয়ার জন্য। এখন এর মধ্যে মাওয়া আর পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। রোস্টের স্বাদ আরো বাড়িয়ে তোলার জন্য আমরা এর মধ্যে প্রাণ প্রিমিয়াম ঘি ব্যবহার করব। চুলা থেকে রোস্ট নামানোর ঠিক আগ মুহূর্তে ঘিটা দেওয়ার ফলে রোস্টের স্বাদ কিন্তু আরো বেড়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন রোস্ট।